এক এক নবীর মধ্যে ফুলের এক এক রহস্য কেউ ইউসুফের মজলিস থেকে উঠতেই পারছে না তাকায় আছে আল্লাহ আল্লাহর সৃষ্টি এরকম হয় মলা এটার তো দেখতে মানুষের মতোই লাগে না দেখতেছে মানুষ এটা মানুষের মতোই না এটা তো আল্লাহ জানি না কোন নৈকট্য প্রাপ্ত ফেরেস্তা হবে কেউ ইব্রাহিমের মজলিসে বসতে আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধুত্বের সুগন্ধি এমন ভাবে আসতেছে কেউ ইব্রাহিমের মজলিস থেকে উঠতে পারছে না কেউ মুসা আলাইহিস সালামের মজলিসে বসেছে কালিমুল্লাহ হওয়ার কারণে আমার আল্লাহর সাথে কথা কথোপকথন করেছে আল্লাহর ওই সঙ্গত সহবত সংস্পর্শ আল্লাহর সাথে বসা কথা বলা এই যে একটা ফিউজার এখান থেকে কেউ উঠতে পারছে না এক এক ফুলের এক এক রস যাকেই দেখছেন আল্লাহ আকবর বলছেন যাকেই দেখছেন আল্লাহ আকবর বলছেন আলহামদুলিল্লাহ হিরব্বিল সমস্ত প্রশংসা আল্লাহ মওলা প্রশংসা কেন হয় তো আমার সৃষ্টি যেদিকে তাকাবে তুমি আমার প্রশংসা করতে বাধ্য হবে তুমি আসমান দেখো জমিন দেখো পাহাড় দেখো পর্বত দেখো পৃথিবীকে দেখো আমি এভাবে সাজিয়েছি যেদিকে তাকাবে তুমি আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে বাধ্য হবে আমি পুরা সৃষ্টি জগতের মধ্যে অসাধারণ করে সৃষ্টি করেছি মানুষকে সেই মানুষের মধ্যে কিছু মানুষকে আমি বেআইদ সৃষ্টি করেছি জাহের বাতেন এদের ভিতরে কোন আইব রাখি নাই এরা কারা এরা আম্বিয়া আমার নবীরা এরা মানুষ কিন্তু এদের কোনো আইব নাই এরা হচ্ছে সৃষ্টি জগতের মধ্যে আমি আমার পছন্দ মতে বানিয়েছি এদেরকে তবে এক এক নবীর এক এক রস কিন্তু মানুষের মনে একটা তৃষ্ণা আল্লাহ

স্টেজের মধ্যে আমার নবীর স্টেজে ওই পর্দা সরিয়ে ফুল কায়নাতকে আমার নবীর দিদার করিয়ে দেখিয়েছেন ইয়ে মুহাম্মদ হে ইয়ে এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ দেখে মানুষ দেখে যে দিক থেকে তাকায় যে দিক দিয়ে তাকায় কেউ উঠতে চায় না কেউ উঠতে চায় না সাহাবায়ে কেরামের অবস্থা এমন হয়েছে রাতের বেলা আমার নবীর ঘরের মধ্যে খাদ্য গ্রহণ করে ডিনার করে সাবাইকরাম উঠতে চাইতেন না আমার নবীর দরবার থেকে কিসে যেন টেনে রাখতো সাবাইকরাম আমার নবীও বলতে পারতেন না যে হয়েছে এবার চলে যাও আমি একটু শুইতে হবে রাতে উঠতে হবে তাহাজুদের জন্য আমার আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে শান দেখেন ইনসানের শান আপনি আমার মতো তোমার মতো বলতেছেন শান দেখেন আমার নবীর মনের ভিতরে একটা চাওয়া ছিল যে সাহাবাই কেরাম চলে যান আমার নবী লজ্জার কারণে মুখে বলতে পারছে না আমার নবীর মনের দিকে তাকিয়ে আল্লাহ বলছেন হাবিব আপনাকে বলতে হবে আমি বলতেছি এই তোমরা চলে যাও দেখছেন নি অবস্থা কো আমার সাহাবাই কেরাম আমার নবী তোমরা খাদ্য গ্রহণ করার পরে আমার নবীর দরবারে বেশিক্ষণ বসে থাকিও না নবী লজ্জাবত করে তোমাদেরকে বলতে পারে না আমার আমি আল্লাহ হক বলার ক্ষেত্রে আমি কোনো লজ্জাবত করি না খাওয়া দাওয়া শেষ হয়েছে অতপর তোমরা প্রস্থান করো যার যার ঘরে চলে যাও এই হচ্ছে আমার নবী সাল্লাহ এটা হচ্ছে ইনসান ইনসানের বাকাম দেখে আল্লাহ এই ইনসানের মাকামকে পৃথিবীবাসীকে বুঝানোর জন্য মানে ইনসান সর্বশ্রেষ্ঠ কেন এটা বোঝানোর জন্য আল্লাহ মেয়েরাজের ব্যবস্থা করেছে মেয়েরাজের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দেখেন সফর শুরু হয়েছে সফর শুরু হতে হতে আমার নবী সিদরাতুল মুন্তাহা পৌঁছেছে সিদরাতুল মুন্তাহা লা মাকামের মধ্যে পৌঁছে কুল কায়নাত নিচে রয়ে গেল কুল সৃষ্টি জগৎ নিচে রয়ে গেল ইনসানে কামেল উপরে চলে গেলে রয়ে গেছে ফেরেস্তা আমার নবী আরো উপরে যাচ্ছেন জিবরিল আমিন সাথে অতপর একটা জায়গা এমন আসলো জিবরিল আমিনও দাঁড়িয়ে যেতে বাধ্য হয়েছে এখন ইনসানে কামেল এমন সৃষ্টির এমন একটা পয়েন্টে গিয়ে পৌঁছেছে ইনসানে কামেল এবং জিবরিল একজন নুরানি আরেকজন আল্লাহ পাক জানে আমার নবীর হাকিকতকে আল্লাহ কি দিয়ে বানিয়েছেন আমরা তো এখানে নূর বসর নিয়ে কত মারামারি নূর বসরে এটা এক জায়গায় রাখেন হাকিকতে মুহাম্মাদিকে আল্লাহ কি দিয়ে ডিজাইন করেছেন এটা আমার আল্লাহ জানেন আর আমার রাসূল জানেন সাল্লাল্লাহু আলাইহি ফেরেশতাদের সর্দার হযরতে জিবরিল আমিন ওই পয়েন্টে দাঁড়িয়ে আমার নবী ইনসানে কামেল ওই পয়েন্টে দাঁড়িয়ে কুল কায়নাত তাকিয়ে আছে কে যায় নূর ফেরেস্তারা নূরি ফেরেশতাদের Sardar আগে যাচ্ছে না ইনসানে কামেল বসরিয়তের রিপ্রেজেন্টেটিভ আগে যাচ্ছে আমার নবী গুডবাই দিয়ে আগে যাচ্ছেন নূরি ফেরেশতা দাঁড়িয়ে আছে ইনসানে কামেল সামনের দিকে কুল কায়नात পিছন দিকে তাকিয়ে আছে ইনসানে কামেল সামনের দিকে গিয়ে আল্লাহ কুদরতির এমন জায়গায় পৌঁছেছে কসুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কউসাইনি আও আদনা কোন পয়েন্টের মধ্যে আমার নবীকে আল্লাহ নিয়ে গেছেন আল্লাহ ভালো জানেন আর আল্লাহর রাসূল ভালো জানেন ইনসানে কামেল লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবি ইনসান যখন তার পরিপূর্ণ শক্তিকে ব্যবহার করে কোন ইনসান তার পরিপূর্ণ শক্তি ব্যবহার করতে পারে না যারা ব্যবহার করেছে সৃষ্টি জগতের মধ্যে তারা আসমানে উঠেছে মাওলায়ে রুম থেকে শুরু করে শামস্তা থেকে শুরু করে শাহজালাল ইয়েমেনি থেকে শুরু করে আমাদের সমস্ত আউলিয়ায়ে কেরাম পরে উপরের দিকে যারা আল্লাহ কর্তৃক পাওয়া শক্তির ব্যবহার করেছেন যেই যতটুকুন ব্যবহার করেছেন সেই ততটুকুন উপরে উঠেছে সৃষ্টি জগতের মধ্যে আমার আল্লাহ আহসানি তাকবীম তো আহসানি তাকবীম বেস্ট ফর অনেক শক্তি দিয়ে আল্লাহ মানুষকে বানিয়েছেন ইনসানে ইনসানিয়তের মধ্যে মানুষদের মধ্যে মানুষকে দেওয়া শক্তির সমস্ত শক্তির সর্বোচ্চ ব্যবহার করেছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শক্তির ব্যবহার করে আমার নবী কোথায় পৌঁছেছে সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা আও এবার আপনি চিন্তা করে দেখেন তো ইনসানকে আল্লাহ কি পরিমাণ শক্তি দান করেছেন আমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ি আমরা যেহেতু এই কথাগুলো এতক্ষণ পর্যন্ত যেগুলো বলেছি তাদের কাছে সেগুলা ট্রেডিশনাল কথা আপিল করে না সাইন্টিফিক মাইন্ড তো আপিল করে না আপনারা বুঝতে পেরেছেন আমরা তারা বলতে আমরা ইমোশনাল মাইন্ডসে আমাদেরকে আপিল করে ওনাদেরকে আপিল করে না এখন দেখেন এই ইনসানে কামে আপনি বিজ্ঞানের কোন যন্ত্র বানিয়ে পুরা বিশ্ববিদ্যালয়ের যদি ঢেলেও দেন আপনি কোন দেশ থেকে ক্রাইম রেট কমাইতে পারবেন না কোন দেশ থেকে ক্রাইম রেট কোন দেশ থেকে ডিভোর্স রেট শাহজালাল বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড ক্যামব্রিজ হারবার সব বিশ্ববিদ্যালয় যদি একসাথে হয়ে যায় যে আসেন আমরা বাংলাদেশ থেকে ডিভোর্স রেট কমাবো কমাইতে পারবেন আপনি নাসাকে যদি বলেন নাসাকে যে একটা কাজ করেন 10 দিনের জন্য আপনাকে বাংলাদেশে ভাড়া নিয়ে যায় আপনি 10 দিন বাংলাদেশে বসে কাজ করবেন যেন বাংলাদেশের মধ্যে ছেলে মেয়েরা মা-বাবার অবাধ্য না বুঝতে পেরেছেন অথবা আমাদের দেশের লোকজন যেন নিজের টাকা পয়সা মানুষের জন্য খরচ করে আপনি দয়া করে একটু আমাদের দেশে 10 দিনের জন্য আসেন হবে হবে তাইলে বুঝা গেলো কি বুঝা গেল বিজ্ঞানের একটা ক্ষেত্র বিজ্ঞানের একটা ক্ষেত্র আছে আবার মানুষেরও আরেকটা ক্ষেত্র আছে দেখেন পৃথিবীর সমস্ত বিশ্ববিদ্যালয় মিলে কাজ যেটা করতে পারে না সেটা আমার নবী সেটা আমার নবীর একজন আদনা গুলাম সে বছরে করে ফেলেছে আপনি এই যে খামেকা গুলা আছে খামেকা আছে না দেখেন আমরা যখন এই কথাগুলা বলি আমাদের ছেলেরা তখন অন্যদিকে চলে যায় আমি যখন খান একা বলবো আপনি অবশ্যই এখান থেকে বন্ডামি মাথা থেকে সরাই ফেলবেন ঠিক আছে সব জায়গার মধ্যে বন্ডামি আছে নাই আমাদের দেশে মিষ্টির দোকানের মধ্যে বন্ডামি নেই মিষ্টির দোকানগুলো বাইরে থেকে দেখতে কত সুন্দর না হ্যাঁ ভিতরে সুন্দর ভিতরে সুন্দর আছে দেখেন আপনি বন্ডামি আমরা এখন কথাগুলো বলি আমাদের ছেলেরা ভয় পায় কেন বন্ডামি এত বেশি ছেয়ে গেছে সব জায়গায় সব ক্ষেত্রে শিক্ষক বলেন বক্তা বলেন সব জায়গার মধ্যে আছে আপনি এগুলা একসাথে কুটি এগুলো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি মৌলিক কাজ খানেকার একটা দায়িত্ব মাদ্রাসার একটা দায়িত্ব বিশ্ববিদ্যালয়ের একটা দায়িত্ব আপনি কোনো দায়িত্বকে আন্ডারেট করতে পারবেন না একটা জাতির জন্য একটা জাতির জন্য কি কি দরকার মানুষগুলো ভালো হওয়া দরকার ভালো না শিক্ষিত জাতি কখনো সভ্য হবে না বিল্ডিং পাকা হবে পাকা হবে আপনারা বুঝতে পেরেছেন কোন জাতির মানুষ ভালো শিক্ষিত কিন্তু সেই জাতির মধ্যে জাতিকে আধ্যাত্মিক ভাবে স্পিরিচুয়ালি রুহানি ভাবে দেওয়ার জন্য কোন গাইড বা মুরব্বী বা ট্যুরিস্ট গাইড নাই সেই জাতি ভালো সত্য কথা বলে মিথ্যা বলে না সেই জাতির মোয়ামলা সুন্দর সেই জাতির মধ্যে চরিত্র আছে দুইটা জিনিস মিলে সেই জাতির ছেলেগুলা থেকে ডিপ্রেশন হতাশা এবং বিভিন্ন ধরনের ক্রাইম এগুলো কমাইতে পারবে না আপনি সমস্ত আইন যদি একসাথেও করেন করতে পারবে না কেন আল্লাহ মানুষের সেট আপ করার সময় বড় আজীব করে করেছে সেট প্রত্যেক সেটআপের জন্য চোখের যেমন ডাক্তার দরকার হয় কানের যেমন ডাক্তার দরকার হয় অনুরূপভাবে আপনার এটারও ডাক্তার দরকার হয় মনের একটা ডাক্তার হার্টের আরেকটা ডাক্তার হার্টের ডাক্তার ব্লাডের পাম্পিং ঠিক হচ্ছে কিনা চেক করে আর মনের ডাক্তার মনের খাদ্যগুলা বুলা সই सलाমতে ভিতরে যাইতেছে কিনা ওটা চেক করে আপনি দোকান করেন ব্যবসা করেন চাকরি করেন সবকিছু করেন যেটা আপনার পেটের দায়ে করেন ঠিক না তো আপনার পেটের যেমন খাদ্য দরকার আপনার মনেরও খাদ্য দরকার না আমরা কি করি পেটের খাদ্য দেই মনের খাদ্য দেই না আমি মূল যে কথা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি এখানে বিশ্ববিদ্যালয় এখানে সায়েন্স এখানে মাদ্রাসা এখানে খান একা কার দায়িত্ব কি বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব বর্তমান যেই যুগে আমরা বসবাস করছি আধুনিক যুগ এখানে সায়েন্স ইঞ্জিনিয়ারিং ইকোনমিক্স পলিসি ফাইন্যান্স অনেক কিছু ডেভেলপ করেছে আপনি এগুলা নিয়ে গবেষণা করবেন গবেষণা করে করে আমাকে বুঝাবেন যে এখানে লাভ বেশি এখানে আপনার আলটিমেট গোল কি আলটিমেট গোল হচ্ছে টাকা কেমনে বেশি বানাবে টাকা কেমনে বেশি আপনি আমাদের ছেলেগুলাকে যদি জিজ্ঞেস করেন বিশ্ববিদ্যালয়ে কেন যাও একদম এক এক বাক্যে উত্তর দিয়ে দেবে হুজুর একটা ভালো চাকরি দরকার একটা ভালো চাকরি দিয়ে কি করবেন টাকা বেশি আসবে আমাদের ছেলেদেরকে বলাই হয় না এই তরবিয়ত আমাদেরকে কোন নাটক সিনেমায় পর্যন্ত দিচ্ছে না পাগল হয়ে গেছে আমাদের লোকজন আরে বেটা জাতিকে শিকা যে জাতির পরিবর্তনের জন্য শান্তির জন্য শুধু টাকা দিয়ে হয় না আর একটা জিনিসের দরকার আছে আগে এক সময় এক সময় কালে আমাদের নাটকগুলোর মধ্যে একটা মেসেজ থাকতো এখন

আরো একটা জিনিস দরকার আমি আপনাদেরকে বলতে চাচ্ছি পুরা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আপনি টাকা কামানো শিখাচ্ছেন কিন্তু মানুষের মন বলে একটা কথা আছে সেই মনের ভালো লাগা আছে মন্দ লাগা আছে সেই মনের জন্য কিছু খাদ্যের দরকার আছে সেই মন কি চায় সেই মন সৌন্দর্য দেখতে চায় সেই মনকে যখন আপনি পাহাড়ে নিয়ে যাবেন সমুদ্রে নিয়ে যাবেন আপনি যখন তাকে দুনিয়া দেখাবেন আল্লাহর আয়াত আমার আল্লাহ কি বলেছেন আয়াত ইলাহি ওয়ামিন মিন আয়াতিহি খলাকাসমান দিন রাতের পরিবর্তন আসমান জমিনের সৃষ্টি স্বামী স্ত্রী স্ত্রী এগুলো আয়াতি লাহি